আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মাহফুজ আকন্দ বলছি শ্রীলঙ্কা থেকে। রিসেন্টলি আমাদের একটা সফটওয়্যার লঞ্চ হয়েছে বাড়িওয়ালা। তো এটা নিয়ে একটু কথা বলবো যে বাড়িওয়ালা সফটওয়্যারটা মূলত কাদের জন্য এবং কি কাজে ব্যবহার হবে এবং কি ধরনের কাজে আসবে অ্যাকচুয়ালি। সো বাড়িওয়ালা সফটওয়্যারটা মূলত হচ্ছে যারা ল্যান্ডলর্ড বা যারা বাড়ি ভাড়ার ব্যবসা করছেন বা শপিং মল আছে বা অনেক রকম দোকান ম্যানেজ করতেছেন অনেকে বা অনেক বেশি ভাড়াটিয়া ম্যানেজ করতেছেন তাদের জন্য। সো অ্যাকচুয়ালি যারা সবচেয়ে বেশি ম্যানেজ করতেছেন তাদের জন্যও না, সবার জন্য। এটা আপনি যত বড় আকারের রেসিডেন্সিয়াল প্রপার্টি ম্যানেজ করেন বা কমার্শিয়াল ম্যানেজ করেন, সবার জন্য এটা প্রযোজ্য। সো আমাদের সফটওয়্যারটার নাম হচ্ছে বাড়িওয়ালা, বাংলায় নাম রেখেছি আমরা। সো এটা বাংলা এবং ইংরেজি দুই ভাষাতেই ব্যবহার উপযোগী এবং বাড়ি ভাড়া এবং অ্যাপার্টমেন্ট বা এই ধরনের ব্যবসায় যত ধরনের ফিচার প্রয়োজন সকল প্রকার ফিচার আমরা এটাতে ইনক্লুড করার চেষ্টা করেছি। এবং সফটওয়্যার হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা ডেভেলপের মাধ্যমে অনেক বেশি কাজ করানো যায় এবং আপনাদের চাহিদা বা ডিমান্ড অনুযায়ী এটা আরো বেশি সমৃদ্ধ হবে। সো ইতোমধ্যে আজকে হচ্ছে এপ্রিল 20, 2025 শ্রীলঙ্কা থেকে। তো আজকে পর্যন্ত আমাদের এই সফটওয়্যারের 20 জনের বেশি ইউজার জেনারেট হয়েছে। এটা খুব বেশি দিন হয় নাই, আমরা রোজার ঈদের পর মূলত সফটওয়্যারটা লঞ্চ করেছি। সো ওই হিসাব করতে গেলে আমাদের 10-15 দিনে আমাদের 20+ ইউজার ক্রিয়েট হয়েছে। এর মধ্যে কমার্শিয়াল এবং হেভি কমার্শিয়াল ইউজার আছেন এবং খুব লো বা অল্প পরিসরে করছেন, যেমন 5টা ইউনিট বা 10টা ইউনিট এরকমও আছেন। এবং হচ্ছে যারা অনেক বেশি লাইক 300 ইউনিট বা 400 ইউনিট বা 2টা শপিং মল ঢাকায়, চট্টগ্রামে, এ ধরনের ইউজারও আমরা পেয়েছি। সো তাদের থেকে পরামর্শ নিয়ে আমরা আমাদের সফটওয়্যারগুলোকে আরো বেশি ডেভেলপ করার চেষ্টা করতেছি। সো আপনার যদি এরকম কেস থাকে, যেমন প্রতি মাসে ভাড়াটিয়াদের যে বিল জেনারেট করা, বিল আদায় করা, ডিউ ম্যানেজ করা এবং তাদের সম্পূর্ণ প্রোফাইল ম্যানেজ করা, পুলিশ ক্লিয়ারেন্স ফর্ম তৈরি করা এবং বাড়ির ইন্সপেকশনগুলো করতে হয় আপনাদের। সো বিভিন্ন রকম যে কার্যাবলী, এটা খুব ইজিলি আপনি আমাদের সফটওয়্যারে কাভারেজ করতে পারবেন। আমি দুঃখিত, আমি খুব ভালো প্রেজেন্টার না, আমি খুব ভালো ভিডিও বানাতে পারি না, জাস্ট হচ্ছে র ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ আমি বিশ্বাস করি যে ইনফরমেশন হচ্ছে মেইন, অন্য কিছু মেইন না। সো আমার এই সফটওয়্যারটা সম্পর্কে ভিডিওতে বলতে গেলে অনেক সময় লাগবে। আমি যদি একটা একটা করে ফিচার উপস্থাপন করতে যাই তাহলে ঘন্টাব্যাপী সময় চলে যাবে, ততক্ষণ সময় হয়তো আপনারও নেই বা আমিও করতে পারবো না। অ্যাকচুয়ালি আমি ওরকম গুড প্রেজেন্টার না। সো আমি আমার ওয়েবসাইটের একটা লিঙ্ক এবং আমার ফেসবুক প্রোফাইল এবং ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের প্রশ্ন বা যে কোনো বিষয়ে জানতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরাতে, 5 নম্বর সেক্টর। আমরা প্রায় 8 বছর ধরে সফটওয়্যার ট্র্যাকে কাজ করছি। সমিতি কিপার, বিজনেস কিপার এ ধরনের বেশ কিছু সফটওয়্যার আমাদের রয়েছে যা লাস্ট 8 বছর ধরে বাংলাদেশের মার্কেটে প্রচলিত এবং দেশের বাইরেও আমাদের কিছু ক্লায়েন্ট আছেন যারা মাইক্রো ফাইন্যান্স নিয়ে কাজ করেন, like Dubai, Saudi Arabia, Oman, Qatar, USA, New York, Thailand, তারপরে এরকম বিভিন্ন এলাকাতে যেখানে বাঙালি কমিউনিটি আছেন, তারা হচ্ছে এটার কাজ করেন। সো ওই ব্যাপারে আমি এখন আর কথা বলছি না। আপনার যদি ওইটার ব্যাপারে যদি জানার হয় তাহলে সমিতি কিপার লিখে সার্চ করবেন, SOMITY keeper, সমিতি কিপার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আচ্ছা, বাড়িওয়ালার ওয়েবসাইটে গেলে আপনারা আপনাদের সকল প্রকার প্রশ্ন এবং সবকিছুই পেয়ে যাবেন। এটা প্রাইজিং নিয়ে একটু কথা বলি। প্রাইজিংটা হচ্ছে ওয়ান টাইম একটা কস্টিং থাকে এটা, যেটা দিয়ে আপনার সফটওয়্যারটা কিনতে হবে। আর তারপর হচ্ছে ইয়ারলি একটা পেমেন্ট আসবে, অর্থাৎ বছরে একটা পেমেন্ট দিতে হবে আপনাদেরকে। তো সেই পেমেন্টটা খুব বেশি না, আমরা চেষ্টা করেছি যাতে আপনারা এটা ইউজ করতে পারেন। এটাতে একটা অটোমেটিক SMS অ্যালার্টের ব্যবস্থা আছে, যে বিভিন্ন রকম পারপাসে কাস্টমার বা ভাড়াটিয়ার কাছে SMS চলে যাওয়া, যেমন বিল তৈরি হয়েছে বা বিল বকেয়া পড়ে গেছে, এই ধরনের যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো আপনারা কাভারেজ করতে পারবেন। তাছাড়া due list, loss profit report, income expense, bank cash, অর্থাৎ এই ধরনের ব্যবসা পরিচালনা করতে গেলে আপনার যা যা দরকার হবে আমরা সবকিছু এটাতে ইনক্লুড করব। তো আপনার যদি আরো অনেক বেশি কোনো বিষয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আমার নাম্বার এবং যাবতীয় ইনফরমেশন হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর আমি এখন আছি শ্রীলঙ্কায়, আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, আমি একটা খুব ভালো একটা ভিউ পয়েন্টে আছি নোয়ার এলিয়ায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।